আসসালামু আলাইকুম গাইস, আমি Riya moni চলে আসছি আপনাদের মাঝে। এটা আমার ফার্স্ট ভয়েস ভিডিও। আমি আগে কখনো ভয়েস দিয়ে ভিডিও বানাইনি। দেন আজকে আসছি আমার একটা মানে ফেসবুক ফ্রেন্ড, তার সাথে আমার মানে গেমের চ্যালেঞ্জ ছিল। আমি যদি জিততে পারি সে আমাকে গিফট করবে, মানে গিফট বক্স গিফট করবে। তো ওইটা নিতেই আসছি, দেখি সে আমাকে কী গিফট দেয়। ও মাই গড, দিয়েও দিছে অলরেডি। Thank you ভাইয়া, তোমারে বলা হয়নি thank you, কারণ তুমি যখন আমার এটা গিফট করছো তখন আমি মানে অনলাইনে ছিলাম না, অফলাইন ছিলাম। ভাইটা আমাকে কল দিয়ে বলছে যে আপু আমি তোমারে গিফট করে দিছি। Thank you ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি এইভাবে আরও খেলতে চাও চ্যালেঞ্জিং গেম, তাহলে নক দিও ভাইয়া, আবার খেলবো তোমার কাছ থেকে, আবার গিফট বক্স নেবো ইনশাল্লাহ। Thank you. দেখো সবাই আমাকে কত কিউট লাগছে। ধন্যবাদ, সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।